Hello everyone, welcome back to my channel Mister and Missus Dutta's World. এই যে আমার মাম্মাম আজকে তাড়াতাড়ি উঠে গেছে, ওর এখনো খাওয়া হয়নি, একটু জলই খেয়েছে, বাইরে থেকে ঘোরা ওর কমপ্লিট। গাছে জল দিতে গেছিলাম দুজনে মিলে, আজকে ওকে নিয়েই গেছিলাম। এই যে ও এখন দুষ্টুমি করছে, ওকে একটুখানি খাওয়াবো, খাইয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব, তাহলেই প্রায় মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে, রান্না বান্নাও সব কমপ্লিট। হাজব্যান্ড আসেনি আজকে দুপুরে লাঞ্চ করতে, ও আজকে লেটেই লাঞ্চ করতে আসবে, ওর কিছু কাজ আছে সেজন্য। ওই যে বলছে আমার চুল খুলে দাও, সেই থেকে বলে যাচ্ছে। আমার একটু বেরিয়েছি আজকে, হেঁটে হেঁটেই যাচ্ছি, হাজব্যান্ড আমি আর আমার মাম্মাম যাচ্ছি একটু কেনাকাটা করতে। তেমন কিছুই না, ছোট ছোট দু একটা জিনিস কিনবো, এই জন্যই ইউনিটের ভেতরেই যাচ্ছি। এই যে এখানে কোয়ার্টারগুলো এক্স্যাক্টলি এরকম টাইপের হয়, যেগুলো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম হয়, এখানে এরকম, কোথাও অন্যরকম।
সকালে একটুখানি কথা বলার পর থেকেই আমি বিকাল থেকে আজ ভিডিওটা স্টার্ট করেছি। বিকাল নেই এখন, বলতে গেলে সন্ধ্যা সন্ধ্যা ভাব। বেরিয়েছি আমরা তিনজনে আজকে, যাচ্ছি মাম্মামকে নিয়ে একটু ঘুরতে আর একটু কিছু কেনাকাটা করতে। মেন মোটো কিন্তু মাম্মামকে নিয়ে আজকে পার্কে যাওয়া, ওর সাথে একটু আমাদের খেলা, কারণ আমরা ওকে নিয়ে কোনো সময় তেমন একটা পার্কে যাইনি, যাই না, হয়ে ওঠে না। আজকে একটু ফ্রি টাইম পেয়েছে হাজব্যান্ড, সেজন্য বললো চলো একটু ঘুরে আসবে, সেজন্যই হেঁটে হেঁটে যাচ্ছি। ও ভীষণ খুশি, ভীষণ এনজয় করছে। ওই যে একটা বাচ্চার হাতে বেলুন দেখেছে, ও ভীষণ ভালোবাসে।
এই যে এটা বাস্কেটবল গ্রাউন্ড, এখানে সব বাচ্চারা খেলে, ব্যাডমিন্টনও খেলে, এখানে অনেক কিছুই আছে। চলেই এসেছি আমরা প্রায় এর পেছনেই। এই যে ওর বাবা মামামকে কোলে নিয়ে নিয়েছে, মেয়ে একটুও হাঁটবে না তার কথায়, তার এক্সপ্রেশন, সে খুব হ্যাপি, সে ন্যাচারালি বেরোয় না সেজন্য।
ওর পাপা একদমই চায় না মেয়ে হাঁটুক, সেজন্য ওকে কোলে নিয়ে নেয় সব সময়। এই যে তোমরা একটা গ্রিন রঙের শেড দেওয়া জায়গা দেখতে পাচ্ছ, যেখানে বাচ্চারা এখন খেলছে। এখানে কোনো ভিজিট হলে আমরা ওখানে খাওয়া দাওয়া করি, আর অনেক রকমের অনেক কিছু থাকে, শুধু ভিজিট না, যারা ফৌজে আছে তারা জানে।
স্লিপ চড়বে, ফার্স্ট টাইম তার স্লিপ এক্সপিরিয়েন্স। এখানে একটা ছোট্ট পার্ক যেখানে বাচ্চারা খেলে। বিকালবেলা অনেক মারাই নিয়ে আসে এখানে বাচ্চাদের খেলার জন্য। আমি আসি না, আমার সময় হয়ে ওঠে না। এই যে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি করার জায়গা আছে এখানে।
এই যে যে বাস্কেটবল গ্রাউন্ডটা তখন দেখাচ্ছিলাম, এটা এখান থেকেও দেখা যায়। এই যে আমার মামাম ঝুলা ঝুলছে, she is very happy. মামা সে একা একা এরম ভাবে দৌড়চ্ছে।
ওখানের পার্কে ঘুরে আমার যা কাজ ছিল, কেনার ছিল কিনে আবার আর একটা নতুন পার্কে এসেছি। এটা আমার জন্য একদমই নতুন। এখানে এসে আমি কোনোদিনই যাইনি, আজকে নিয়ে এসছে আমাকে। হাঁটতে হাঁটতেই বললো চলো মাম্মামও খেলবে, এখানে ঘাস আছে, পড়ে গেলে বাচ্চাদের অতটা চোট লেগে যাওয়ার ভয় নেই, সেজন্য নিয়ে এসে আমি চারিদিকটা ঘুরে ঘুরে নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে একটা স্ক্রিন লাগানো আছে যেখানে কিছু গান প্রোগ্রাম চলছে, আমি অতটা লক্ষ্য করিনি। এই যে চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, বেশ সুন্দর, বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে পার্কটা। অনেক খেলার জিনিস আছে। বিকালবেলা এখানে অনেক ওয়াইফরা এক্সারসাইজ করে, অনেক অ্যাক্টিভিটি করে, অনেক বাচ্চাদের নিয়ে খেলতে আসে। এই যে এখানে একটা ঝর্ণাও আছে, দেখতে পাচ্ছ তোমরা দূরে। আমি দাঁড়াও আরও কাছ থেকে গিয়ে দেখাবো তোমাদের। এই দেখো ঝর্ণাটা, যেটা তোমরা দূর থেকে দেখছিলে, বেশ সুন্দর লাইটিংয়ের সাথে হচ্ছে। আমার মাম্মাম খুব ভালোবাসে দেখতে, সেজন্য ওর পাপা নিয়ে গেছে ওকে ওখানে দেখাতে। ও ভীষণ ভালোবাসে এই ঝর্ণাগুলো দেখতে। এর আগেও অন্য একটা জায়গায় ও দেখেছিল। ও আজকে খুবই খুশি এরকমভাবে বেরিয়ে। ও ন্যাচারালি, আমি বারবার বলছি, ও কিন্তু বেরোয় না একদমই ঘর থেকে, আমি বার করি না, কারণ আমার সময় হয়ে ওঠে না ওকে নিয়ে বেরোনোর, আর আমি একা ওকে সামলাতেও পারবো না, সেজন্য আমি নিয়ে বেরোই না। ও আজকে ভীষণ খুশি, ও এত খেলছে এত খেলছে, ও যে ওর মুখের এক্সপ্রেশন দিচ্ছে, ও যে কতটা খুশি ওর অ্যাক্টিভিটিতেই বুঝিয়ে দিচ্ছে। কোন দিকে যাবে ও খুঁজে পাচ্ছে না, কি করবে ও ভেবে পাচ্ছে না। ওকে দেখে আমরাও আজকে খুব খুশি যে হ্যাঁ, ও আজকে একটু মন খুলে খেলতে পারছে। এই যে তোমাদের আর একটু চারিদিকটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে, আশা করব তোমাদেরও ভালো লাগছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পার্কে চলে এসেছি। মাঝে আমি ভিডিও আর অন করিনি। এখানে অনেকগুলো পার্ক আছে, আমি নিজেও জানি না, হাজব্যান্ড আজকে অনেকগুলো পার্কে নিয়ে এসেছে আমাকে দেখাতে। এটা রাস্তার উপর থেকেই আমি দেখেছি, আমি আর ভেতরে যাইনি। এখানে অনেক বাচ্চা খেলছে, দেখো তোমরা দেখতে পাবে এখানে অনেকগুলো বাচ্চা খেলছে। এই যে ও পাপা ওকে নিয়ে চলে যাচ্ছে, একটা দোকানে যাচ্ছি আমরা। এর ভেতরে অনেকগুলো ছোট ছোট দোকান আছে।
এগুলোকে আমরা ন্যাচারালি কমপ্লেক্স বলে থাকি। এগুলো আমাদের ইউনিটের ভেতরেই থাকে, যাতে বাইরে যেতে না হয়, সুবিধা অসুবিধায় খুব কুইকলি হাতের কাছে সব ফৌজিরা এখানে পেয়ে যায়। তোমরা আবার কেউ ভেবো না আমি ফৌজের সব কিছু লিক করে দিচ্ছি। আমরা জানি কতটুকু আমাদের বলতে হয়, কতটা কি জানাতে হয় না, সেই বুঝেই আমরা কিন্তু এই ভিডিওটা করছি। তো কেউ এরকম কমেন্ট করো না কিন্তু যে সব কিছু আমরা দেখিয়ে দিলাম। এটা একটা লেডিস পয়েন্ট, এখানেই গেছিলাম, আমার কিছু জিনিস কেনার ছিল। এখানে তোমরা সব রকম পেয়ে যাবে, মেয়েদের এ টু জেড, খেলনা থেকে বার্থডে পার্টি থেকে ক্লিপ, চিরুনি, এ টু জেড, ব্যাগ, জামা কাপড় দেখতেই পাচ্ছ তোমরা, সব কিছু অ্যাভেলেবেল আছে এখানে। তবে হ্যাঁ, ব্র্যান্ডেড পাবে না, নন ব্র্যান্ডেড সব কিছুই পেয়ে যাবে। এখানে এই যে ছোটো ছোটো স্টলও আছে খাবারের, এই যে ফুচকা, আমি একটু ফুচকাও খাবো। এই যে এখানে একটা স্ন্যাক্স টাইপের আইটেমের দোকানও আছে, আরও কিছু আছে, যে বিউটি পার্লার আছে। বললাম না আমাদের সুবিধা অসুবিধা সবসময় আমরা বাইরে যাই না, ভেতর থেকেই পেয়ে যাই অনেক কিছু খুব জলদি। আমাদের ফৌজে এই সুবিধাগুলো দেওয়ার থাকে। এই যে আমি মামামকে নিয়ে এবার ওখান থেকে বেরিয়ে গেছি। আমিও আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করে দাও আমায়, ও মোটেই করতে চাইছিল না, অনেকবার রিকোয়েস্টের পর করে দিল আমাকে। হ্যাঁ, তাও এই অন্ধকার এরকম করে বাহানা দিচ্ছিল, তাও আমি জোর করলাম করে দাও। এই যে মামা মামার কোলে খুব খুশি ও আমার কোলে উঠে, হুম, ও দেখছে চারিদিক, অনেক অ্যাক্টিভিটি করে, অনেক কথা বলে। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ অনেক গাড়ি যাচ্ছিলো, নয়েজ আসছিলো ওর জন্য। জানোই যারা ফৌজে আছো চারিদিক সবসময় গাড়ি চলতে থাকে। মেয়ের খুশিতেই আজকে আমরা দুজন বড্ড খুশি। মেয়ে তো খুশি, সেজন্য আমরাও খুশি। ভালো লাগছে মেয়েকে যে আজকে বিকালবেলাটা এত সুন্দর খুশি করতে পেরেছি। চেষ্টা করবো ওকে নিয়ে এর আগেও পার্কে যাওয়ার। তোমাদের যদি এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। চলো আজকে আসছি, টাটা। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।